আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকালের ভিডিও দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আমাদের একটু স্কেল ফল করার কারণে, অর্থাৎ যে সাপ্লাই স্কেলটা, সাপ্লাই চেইনটা ফল করার কারণে আমাদের ডেলিভারি দিতে প্রত্যেকটা প্রোডাক্টেই এক সপ্তাহ 10 দিন করে ডিলে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা আসলে কিছু করার নাই, সবই আল্লাহর ইচ্ছা। আর যারা ধৈর্য ধরছেন আশা করি ভালো প্রোডাক্টটাই পাবেন, আর যারা ধৈর্য রাখতে পারছেন না, এমনটা খুব কমই হচ্ছে, তাদের জন্য আসলে আমি বলবো যে কিছু করার নেই। আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি, ইনশাল্লাহ আমাদের কাছে পরামর্শ দিয়ে আপনার কাছাকাছি যেখানে আছে সেখান থেকে আপনারা নিয়ে নেন, ইনশাল্লাহ ঠকবেন না। দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি ব্যাক টু ব্যাক রিডিং টেবিলের রিভিউ করছি, কারণ এই প্রোডাক্টটি যাবে ফেনী জেলায়। ফেনী জেলার নাম বললে অনয় পাটোয়ারি ভাইয়ের নামটা বলতে হয়, যিনি কাতার প্রবাসী ছিলেন, সম্ভবত এখন বাংলাদেশে আছেন। এবং অনয় পাটোয়ারি ভাইয়া, ওনাকে আমরা অনেক পছন্দ করি, উনিও আমাদেরকে অনেক ভালোবাসেন। এবং ভাইয়ার আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু অর্ডার করেছেন এবং সেই ফার্নিচারগুলো রিভিউ এই ফার্নিচারের এই ভিডিওর, এই ফার্নিচার যখন রিভিউ করছি, এই ভিডিওর লাস্টে দেখেন আমি চারটাই দিয়ে দিচ্ছি। ওকে, ওনার সব কিছু ছিল, খাট, আলমারি, wardrobe, dressing table, TV cabinet, খুব সুন্দর একটা টিভি ক্যাবিনেট ছিল ওনার, টিভি স্ট্যান্ড বলা যায়, ইন্টেরিয়র ডিজাইনের মতো। বাট ওইটা আসলে আমি রিভিউ করারই টাইম পাই নাই, তখন এত প্রেশার ছিল। যাই হোক, বেশি বড় করবো না ভিডিওটি। এই প্রোডাক্টটিও যাচ্ছে ফেনী সদরে, সম্ভবত একটি ইউনিয়ন পর্যায়ে যাবে, বাট উনি এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ফেনী সদর শাখা থেকে কিন্তু কালেক্ট করবেন। মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য। মনে আছে এর আগে যেদিন রিডিং টেবিলের ভিডিও করছিলাম, যেটা গাবতলিতে যাওয়ার কথা ছিল, তৈরি করেছিলাম আমরা, বানিয়েছিলাম, তখন কিন্তু ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করছিলাম এবং এই রিডিং টেবিলটা কিন্তু ঠিক কর্নারে ওই পাশে রাখা ছিল। এটা হচ্ছে মডার্ন কোম্পানির রিডিং বোর্ড দিয়ে তৈরি করা, 16 mm A grade melamine board, modern company দিয়ে তৈরি করা। পিছনে 6 mm পাটেক্স কোম্পানির মেলামাইন বোর্ডটা দেওয়া আছে। প্রোডাক্টটির দাম 4000 টাকা এবং এই প্রোডাক্টটি আমরা এখন ফেনীতে ডেলিভারি করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 590 টাকা ডেলিভারি চার্জ এবং এটার প্রাইসটা হচ্ছে 4000 টাকা। দর্শক, এটার বিস্তারিত বলি, এটার হাইটটা টোটালি 52 ইঞ্চি আছে, নিচে থেকে স্টাডি সেন্টার এই পর্যন্ত, নিচে থেকে এই পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 1.5 ইঞ্চি স্কার্টিংটা মোটা করা আছে, 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড আহমেদের ব্যবহার করা আছে এবং বাকি সবগুলো হচ্ছে 16 mm থিকনেস এবং এখানে 3/4 ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, যেটা 0.5 mm, ওকে, 0.5 mm আহমেদের। এবং এটার মাপ হচ্ছে 36 ইঞ্চি, 3 ফিট বাই এদিকে আছে 22 ইঞ্চি, 3 ফিট বাই 22 ইঞ্চি বিশিষ্ট। এবং উপরে যে টাওয়ারটা আছে এই মাপটা হচ্ছে 8.5 ইঞ্চি, নিচেরটা 8.5 ইঞ্চি এবং উপরটা হচ্ছে 9.5 ইঞ্চি মাপ আছে। ওকে, এবং দুই সাইডটা কিন্তু এখানে ক্রস করে কাটা আছে এবং এখানে কিন্তু একটু কার্ভ আছে, দেখুন দুই সাইড থেকে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে। এবং এখানে উপরে একটা পকেট দেওয়া আছে, যেটাতে পাতি কবজা ব্যবহার করা হয়েছে উইথ আ কার্ড ম্যাগনেট, এবং নিচে একটি পাল্লা এবং একটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে।
পাল্লা, যেটার উপর এর মধ্যে একটা সেলফ আছে এবং এখানে একটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে, যেটার তলাতে কিন্তু 6 mm original melamine board ব্যবহার করা হয়েছে। তো যিনি এটা অর্ডার করেছেন বারবার বলছিলেন ভাইয়া পেছনে যে বোর্ডটা আছে এটা মেলামাইন, ইয়েস এটা মেলামাইন বোর্ড, দুইটাই মেলামাইন বোর্ড, বাট এটা 6 mm, সামনেরটা মডার্ন কোম্পানির 16 mm melamine board, শান্তিক কালার। দর্শক আপনারা দেখলেন সুন্দর একটি রিডিং টেবিল, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কয়েকটি রেডিমেড ছিল তাই এখনই বুকিং হয়ে যাবে। আর এটা আমরা আশা করি যে প্রোডাক্টটি ওনার পছন্দ হবে, ভালো লাগবে এবং এটা উনি নেক্সট টাইম আবারও আমাদের কাছ থেকেই অর্ডার করবেন যদি এই ধরনের আরও প্রোডাক্ট ওনার প্রয়োজন হয় বা অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। যারা ডেলিভারি এখনও পাননি তাদেরকে একটা কথা দিচ্ছি, এই যে ধৈর্যগুলো আপনারা ধরছেন আমি কিন্তু দিতে পারছি না জাস্ট ভালো বোর্ডের অভাবে। যাদেরকে কোয়ালিটিফুল বোর্ড দিব, যা কথা দিয়েছি তাই দিব, না হলে অর্ডার ক্যান্সেল করবো। এটাই আমাদের আসল উদ্দেশ্য। যা ধৈর্য ধরে আছেন ইনশাল্লাহ খুব ভালো প্রোডাক্টটাই আপনারা পাবেন সব। আর যারা আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে, তারা নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আর ডিস্ক দেওয়া আছে আর কল নাম্বারও দেওয়া আছে। অর্থাৎ হোয়াটসঅ্যাপে অনেক সময় নক দিলে আমি ব্যস্ত থাকার কারণে সাথে সাথে রিপ্লাই করতে পারি না, তাই যাদের একটু আর্জেন্ট তারা কল দিয়ে রিমাইন্ড করে দিলে আমি আসলে আপনাদেরকে দ্রুত রিপ্লাইটা করতে পারবো, যদি খুব বেশি ব্যস্ততায় বা সমস্যার মধ্যে না থাকি। তো এই ছিল বলার। আর যারা অর্ডার করতেছেন এখন ইনশাল্লাহ দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আমরা তো প্রোডাক্ট বানিয়ে রাখি না, যা থাকে সবার অর্ডারেরই থাকে বা কিছু কিছু প্রোডাক্ট থাকে কমন প্রোডাক্টগুলো বানানো থাকে, বাট আমরা তারপর চেষ্টা করি যে ইউটিউবের অর্ডারগুলো যাতে করে আমরা বানিয়ে দিতে পারি। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফেনী জেলায় চলে যাচ্ছে এই রিডিং টেবিলটি, যেটা মডার্ন কোম্পানির 16 mm অর্থাৎ 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা এবং এটার দাম হচ্ছে 4000 টাকা। আল্লাহ হাফেজ।